জয় গৌর, জয় নিতাই। আজ 25শে বৈশাখ 1431 ও ইংরেজি 8ই মে 2024 বুধবার। আজ আমি শ্রী Chaitanya Charitamrita path করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলার চতুর্থ পরিচ্ছেদ, শ্রী চৈতন্যাবতারের মূল প্রয়োজন কথনের শ্লোক 17 থেকে 25। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে একটি আকুল আবেদন, আপনারা আমার অডিওগুলি শ্রবণ করার পর একটি করে কমেন্টস করে আমাকে জানাবেন আপনাদের আমার অডিও পাঠ কেমন লাগছে। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। শ্লোক 17। ঐশ্বর্য জ্ঞানেতে সব জগৎ মিশ্রিত, ঐশ্বর্য শিথিল প্রেমে নাহি মোর প্রীত। শ্লোকার্থ, শ্রীকৃষ্ণ চিন্তা করলেন, সমস্ত জগৎ আমার ঐশ্বর্য সম্বন্ধে অবগত হয়ে আমার প্রতি সম্ভ্রম পরায়ণ, কিন্তু এই ঐশ্বর্য প্রসূত সম্ভ্রমের প্রভাবে প্রেম শিথিল হয়ে যায় বলে তা আমাকে আনন্দ দান করে না। ইতি শ্লোক 17। শ্লোক 18। আমারে ঈশ্বর মানে আপনাকে হীন, তার প্রেমে বশ আমি না হই অধীন। শ্লোকার্থ, কেউ যখন আমাকে ভগবান বলে জেনে নিজেকে হীন বলে মনে করে, তখন আমি তার প্রেমে বশীভূত হই না বা তার অধীন হই না। ইতি শ্লোক 18। শ্লোক 19। আমাকে যে যে ভক্ত ভজে যেইভাবে, তারে সে সে ভাবে ভজি এ মোর স্বভাবে। শ্লোকার্থ, আমার ভক্ত আমাকে যেভাবে ভজনা করে আমিও সেইভাবে তাকে অনুগ্রহ করি, সেটি আমার স্বভাব। তাৎপর্য, ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তদের সহজাত ভগবত সেবা অনুসারে তার সহজাত স্বভাব দ্বারা নিজেকে তার ভক্তদের সম্মুখে প্রকাশ করেন। তার বৃন্দাবন লীলার মাধ্যমে তিনি এই তথ্য প্রকাশ করেছেন যে যদিও মানুষ সাধারণত ভগবানকে সম্ভ্রম সহকারে আরাধনা করে, কিন্তু তাকে প্রিয় সখা, প্রিয় পুত্র অথবা পরম প্রেমাস্পদ জ্ঞানে স্বতঃস্ফূর্ত শুদ্ধ ভক্তির দ্বারা সেবা করা হলে তিনি অধিক আনন্দ লাভ করেন।
এই প্রকার চিন্ময় প্রেমের দিব্য সম্পর্কের মাধ্যমে ভগবান ভক্তের অধীন হতেই ভালোবাসেন। এই ধরনের শুদ্ধ প্রেম ভগবত ভক্তিহীন ভোগ বাসনার দ্বারা কলুষিত নয় এবং তা জ্ঞান ও কর্মের আবরণ থেকে মুক্ত। তা চিন্ময় স্তরে স্বতঃস্ফূর্তভাবে প্রকাশিত হয়। এই ভক্তি অনুকূল পরিবেশে সম্পাদিত হয় এবং তা সব রকম জড় অভিলাষ শূন্য। ইতি শ্লোক 19। শ্লোক 20। যে যথা মাং প্রপদ্যন্তে তাংস্ততৈব ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বশো। অনুবাদ: হে পার্থ, আমার ভক্তরা যেভাবে আমার কাছে প্রপত্তি করে সেইভাবেই আমি তাদের অনুগ্রহ করি। সকল মানুষই সর্বতোভাবে আমার প্রদর্শিত পথে অনুগমন করে। তাৎপর্য: ভগবত গীতার চতুর্থ অধ্যায়ে শ্রীকৃষ্ণ দৃঢ়তা সহকারে বলেছেন যে পূর্বে কুরুক্ষেত্রের যুদ্ধের প্রায় 12 কোটি বছর আগে তিনি গীতার অতীন্দ্রিয় তত্ত্ব সম্বন্ধে সূর্যদেবকে উপদেশ প্রদান করেছিলেন। সেই জ্ঞান শিষ্য পরম্পরার মাধ্যমে প্রবাহিত হচ্ছিল, কিন্তু কালের প্রভাবে কোনো কারণবশত সেই পরম্পরা বিনষ্ট হয়েছে। তাই শ্রীকৃষ্ণ পুনরায় আবির্ভূত হয়ে অর্জুনকে সেই জ্ঞান দান করেছেন। সেই জ্ঞান দান করার সময় ভগবান এই শ্লোকটি ভগবদ্গীতা 4.11 তার সখা অর্জুনকে বলেছিলেন। ইতি শ্লোক 20, শ্লোক 21 ও 22। মোর পুত্র মোর সখা মোর প্রাণপতি, এইভাবে যেই মোরে করে শুদ্ধ ভক্তি, আপনাকে বড় মানে আমারে সমহীন, সেইভাবে হই আমি তাহার অধীন। শ্লোকার্থ: কেউ যখন আমাকে তার পুত্র, সখা অথবা প্রেমাস্পদ বলে মনে করে শুদ্ধ ভক্তি যোগে আমার সেবা করে এবং নিজেকে ঊর্ধ্বতন ও আমাকে তার সমকক্ষ অথবা অধস্তন বলে মনে করে, তখন আমি তার বশীভূত হই। তাৎপর্য: শ্রী Chaitanya Charitamrita শ্রী চৈতন্য চরিতামৃতে তিন রকমের ভক্তির কথা বর্ণনা করা হয়েছে। সেগুলি হচ্ছে ভক্তি সাধারণভাবে ভগবানের সেবা, শুদ্ধ ভক্তি বিশুদ্ধভাবে ভগবানের সেবা এবং বিদ্য ভক্তি মিশ্রভাবে ভগবানের সেবা। ভক্তি যখন সকাম কর্ম, মনোধর্ম, প্রসূত জল্পনা কল্পনা অথবা অতীন্দ্রিয় যোগ আদি কার্যসমূহের দ্বারা মিশ্রিত থেকে জড়জাগতিক প্রয়োজন সাধনের উদ্দেশ্যে সম্পাদিত হয়, তখন তাকে বলা হয় বিদ্য ভক্তি অথবা মিশ্র ভক্তি। ভগবদ্ গীতায় ভক্তিযোগ ছাড়াও কর্মযোগ, জ্ঞানযোগ এবং ধ্যানযোগের বর্ণনাও করা হয়েছে। যোগ শব্দটির অর্থ হচ্ছে পরমেশ্বর ভগবানের সঙ্গে যুক্ত হওয়া, যা কেবল ভক্তির মাধ্যমেই সম্ভব। সকাম কর্ম মিশ্রা ভক্তি, জ্ঞান মিশ্রা ভক্তি ও যোগ মিশ্রা ভক্তিকে যথাক্রমে কর্মযোগ, জ্ঞানযোগ ও ধ্যানযোগ বলা হয়। কিন্তু এই ধরনের ভক্তি তিন প্রকার জড় কার্যকলাপের দ্বারা কলুষিত। যে সমস্ত মানুষ তাদের স্থূল জড় দেহটিকেই তাদের স্বরূপ বলে মনে করে, তাদের জন্য পুণ্যকর্ম অথবা কর্মযোগ নির্দেশিত হয়েছে। যারা মনকেই তাদের স্বরূপ বলে মনে করে, তাদের জন্য দার্শনিক জ্ঞানালোচনা বা জ্ঞানযোগের পন্থা নির্দেশিত হয়েছে। কিন্তু চিন্ময় স্তরে অধিষ্ঠিত ভক্তদের এই ধরনের জড় চেতনা সঞ্জাত মিশ্র ভক্তি অনুশীলন করার কোনো প্রয়োজন হয় না। মিশ্র ভক্তির উদ্দেশ্য শুদ্ধ ভগবত প্রেম নয়। তাই শাস্ত্র নির্দেশিত বিধি নিষেধের অনুশীলন করার মাধ্যমে যে ভক্তি সম্পাদিত হয় তা বিদ্য ভক্তির থেকে শ্রেয়, কেননা তা সব রকম জড়কলুষ থেকে মুক্ত। তা কৃষ্ণ ভাবনাময় হয়ে পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধানের উদ্দেশ্যে সর্বতোভাবে অনুষ্ঠিত হয়ে থাকে। যারা সব রকমের জড় কামনা বাসনা থেকে মুক্ত হয়ে স্বতঃস্ফূর্তভাবে ভগবানের প্রতি ভক্তিপরায়ণ, তাদের বলা হয় আকৃষ্ট ভক্ত। তারা স্বতঃস্ফূর্তভাবে ভগবানের সেবার প্রতি আকৃষ্ট এবং তারা তত্ত্বদ্রষ্টা মহাপুরুষদের পদাঙ্ক অনুসরণ করে থাকেন। ভগবানের প্রতি শুদ্ধ প্রেমের প্রভাবে তাদের শুদ্ধ ভক্তি প্রকাশিত হয়, যা শাস্ত্র নির্দেশিত বিধিনিষেধের অতীত। স্বতঃস্ফূর্ত ভগবত প্রেম বিধি নিষেধের স্তর অতিক্রম করে এই প্রকার প্রেম সম্পূর্ণরূপে চিন্ময় স্তরে অধিষ্ঠিত এবং কখনো তার অনুকরণ করা যায় না। বিধিনিষেধ শুদ্ধ ভগবত প্রেমের স্তরে উন্নীত হতে সাধারণ ভক্তদের সাহায্য করে। শুদ্ধ কৃষ্ণ প্রেম হচ্ছে শুদ্ধ ভক্তির পূর্ণতা এবং শুদ্ধ ভক্তি স্বতঃস্ফূর্ত প্রেম থেকে অভিন্ন।
বৈধি ভক্তি নিষ্কলুষভাবে অনুষ্ঠিত হয় বৈকুণ্ঠ লোকে। শাস্ত্র নির্দেশিত বিধি নিষেধ যথাযথভাবে অনুশীলন করার ফলে বৈকুণ্ঠ লোকে উন্নীত হওয়া যায়, কিন্তু স্বতঃস্ফূর্ত প্রেম বা রাগময়ী ভক্তি কেবল কৃষ্ণ লোকেই প্রাপ্ত হওয়া যায়। ইতি শ্লোক 21 ও 22। শ্লোক 23। ময়ি ভক্তির্হি ভূতানামৃততায় কল্পতে দৃষ্টা যদাশিন্নৎ স্নেহ ভবতি নাং মদাপন। অনুবাদ: জীব আমার প্রতি ভক্তিযুক্ত হওয়ার ফলে অমৃতত্ব লাভ করে। হে ব্রজবালাগণ, তোমরা যে আমার প্রতি অনুরক্ত হয়েছ তা তোমাদের পক্ষে অত্যন্ত সৌভাগ্যজনক, কেননা এই অনুরাগই আমাকে লাভ করার একমাত্র উপায়। এই অনুরাগই আমাকে লাভ করার একমাত্র উপায়। তাৎপর্য: ব্রজবাসীদের ক্রিয়াকলাপে শুদ্ধ ভক্তি প্রকাশ পায়। সূর্যগ্রহণের সময় শ্রীকৃষ্ণ যখন দ্বারকা থেকে কুরুক্ষেত্রে আসেন, তখন সমস্ত পঞ্চকে ব্রজবাসীদের সঙ্গে তার মিলন হয়। তখন সমন্ত, হরে কৃষ্ণ, তখন সমন্ত পঞ্চকে ব্রজবাসীদের সঙ্গে তার মিলন হয়। ব্রজবালাদের কাছে সেই মিলন ছিল অত্যন্ত বেদনাদায়ক, কেননা শ্রীকৃষ্ণ আপাত দৃষ্টিতে তাদের পরিত্যাগ করে দ্বারকায় চলে গিয়েছিলেন। এই শ্লোকটির ভাগবত 10:82-45 উল্লেখ করে ভগবান তার প্রতি ব্রজবালাদের শুদ্ধ প্রেমের স্বীকৃতি দিয়েছিলেন। ইতি শ্লোক 23। শ্লোক 24। মাতা মোরে পুত্র ভাবে করেন বন্ধন, অতিহীন জ্ঞানে করে লালন পালন। শ্লোকার্থ: মাতা আমাকে তার পুত্র বলে মনে করে কখনো দড়ি দিয়ে বাঁধেন, আবার আমাকে সম্পূর্ণ অসহায় বিবেচনা করে আমার লালন পালন করেন। ইতি শ্লোক 24। ইতি শ্লোক 24। শ্লোক 25। সখা শুদ্ধ সখ্যে করে স্কন্দে আরোহণ, তুমি কোন বড় লোক, তুমি আমি সম। শ্লোকার্থ, শুদ্ধ সখ্যভাবে আমার সখারা আমার স্কন্ধে আরোহণ করে বলে তুমি কোন বড় লোক, তুমি আর আমি সমান। ইতি শ্লোক 25। অডিওর পরিশেষে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমার আবেদন, আপনারা কৃপাপূর্বক আমার প্রত্যেকটি অডিও শ্রবণ করার পরিশেষে একটি করে কমেন্টস করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগছে। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। হরে কৃষ্ণ, জয় গৌর।